নমস্কার, কেমন আছেন সবাই? Susmita's ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে চলে এলো আরও এক ছুটির দিন। আর ছুটির দিনে তো বাইরে বেড়াতে সবারই ভালো লাগে, সেরকম আমাদেরও ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে আমার ছেলের, যেটা আমি আপনাদের সকল ভ্লগেই বলে থাকি। ওর জন্যই মূলত আমাদের বাইরে বেরোতে হয়। আশেপাশে তেমন কেউ নেই ও সমবয়সী যার সাথে ও মিশবে বা খেলা করবে, যার কারণে আমাদের দুজনকেই ওকে নিয়ে বের হতে হয়, ওকে একটু সময় দিতে হয়। আর ওর বাবা তো সব সময় ওকে সময় দিতে পারে না, অফিস ডে থাকে সপ্তাহে 5 দিন। এরপর যখন শুক্র শনিবার ছুটি পায় ওর বাবা, ও তখন একটু বাইরে বের হতে চায়। আর ওর বাবাও চায় শুক্র শনিবার পরিবারকে সময় দিতে। আর তারপর যেহেতু আমরা অনেক দিন পরেই এসেছি মুন্সিগঞ্জে, তাই বাইরে যাওয়ারও একটু আকাঙ্ক্ষা আছে বেশি। আমরা বাইরে যাওয়ার জন্য বাড়ি থেকে রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমাদের বাসা থেকে বাজার খুব অল্প, হাঁটতে হাঁটতেই যাওয়া যায়। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাজারের দিকে, তারপর সেখান থেকে আমরা যাব। এখনও ঠিক নেই যে আমরা কোথায় যাচ্ছি, তবে বাইরে যাচ্ছি মানে কোথাও ঘুরতে যাব এটা তো ঠিকই। আমাদের বাসা থেকে বাজারে যাওয়ার পথেই যে বড় একটা পুকুর আছে, এখানে অনেক ছোট ছোট মাছ। ঈশানের বাবা ওইগুলো ঈশানকে দেখাচ্ছিল, ঈশানও খুব আনন্দ পাচ্ছিল দেখে। সবসময় তো এরকম জ্যান্ত মাছ দেখা পড়ে না ওর।
এখানে তো অনেক মাছ।
এই পুকুরের ভিতর কচ্ছপও আছে, আমরা আগে দেখেছি, বেশ কয়েকটা কচ্ছপ আছে এই পুকুরে।
দেখো এখানে কত মাছ।
একদম ছোট ছোট মাছগুলো ভেসে বেড়াচ্ছিলো, একদম কানায় চলে এসেছিল পুকুরের।
চলো আমরা চলে এসে গেছি মুন্সিগঞ্জ বাজারে।
ঈশান ওর বাবার সাথে ওইগুলো দেখে অনেক আনন্দ করছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বাজারের ভেতরে। এবার রাস্তা পার হওয়ার পালা।
এখন যেহেতু শীত পড়তে শুরু করেছে, শীতের পোশাক কেনার চিন্তা ভাবনা রয়েছে ঈশানের বাবার, তাই সবার সাথে কথা বলছিল কোন দোকানে শীতের পোশাক এখন ভালো পাওয়া যাবে সেই বিষয়ে। এই যে হঠাৎ এই ভাইয়ার সাথে দেখা, ভাইয়া খুবই ভালো মানুষ।
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি যেহেতু অনেকদিন ছিলাম না, উনি আমাকে দেখেই ভালো মন্দ জিজ্ঞাসা করছিলেন। ওনার এখান থেকে আমাদের বেশি জামা কাপড় কেনা হয়। মোটামুটি সবাই জানে যে আমি বিগত কিছু মাস মুন্সিগঞ্জে ছিলাম না আমার মায়ের অসুস্থতার কারণে। এবার আমরা এই বড় রাস্তা পার হব। এখান থেকে পার হওয়ার পরেই
গোলাপি কই?
গাড়ি বের করতে হবে পার্কিং থেকে।
গোলাপি কি বলছে দেখে।
ঈশান তো আগেই যাওয়ার জন্য ব্যস্ত, এই যে দৌড় দিয়ে দিল, একটা বিপদ ঘটতো এখনই ওর বাবা না ধরলে।
এই আসতে, এ কি এত দৌড় কেন?
ছোট মানুষ ওরা তো আর বোঝে না যে কিসে বিপদ হবে আর কি হবে না হবে, ওই রকম করে না যদিও, কিন্তু হঠাৎ দৌড় দিল।
দুষ্টুমি করলে কেন বাবা? ঈশা ওরকম করলো কেন?
তাই এবার ওর বাবা ওকে কোলে করে নিয়ে যাচ্ছে।
কি দৌড় দিল?
যে দিক দিয়ে যায় সেদিকেই অনেক পরিচিত দোকানদার ভাইরা আছে, সবাই ডাকছিল। এগুলোই আসলে ভালো লাগে।
পরে আসবানে।
এক একজন এক এক রকম ডেকে ডেকে বলে, বৌদি আমাদের এখান থেকে কিছু খান, খেয়ে যান। কিন্তু আমরা আর কোথাও যাইনি, যেহেতু একটু বাইরে যাচ্ছিলাম
কোথায়
সেই জন্য আর কোথাও যাইনি। ওনারা বলেছেন এটাই আসলে অনেক আন্তরিকতাটাই আসল।
মা? হ্যাঁ মা, গাড়ি।
আমরা এখান থেকে কিছু ফল নিলাম। ফলের দোকানের এই ভাইয়াও আমাদের অনেক পরিচিত, অনেক বছর ধরেই আমরা ওনার দোকান থেকে ফল নিই মুন্সিগঞ্জে আসার পর থেকেই। বাসার জন্য কিছু ফল নিয়ে নিলাম এই ভাইয়ের কাছ থেকে। কত সুন্দর দেখা যাচ্ছে এই ফলগুলো। আর রাস্তার চারিপাশে বিকালবেলা এরকম দোকান বসে বিভিন্ন রকমের ফলের, সবজি। এখান থেকে একটু কম দামেও পাওয়া যায়। এখন তো বাজারে জিনিসপত্রের অনেক দাম। এবার আমরা চলে এসেছি পার্কিংয়ে, গাড়ি বের করা হবে।
ঈশান চাবি নিয়ে চলে এলো, এবার গাড়িতে ওঠার অপেক্ষা ঈশান। আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ঈশান এখন আর কোলে বসতে চায় না, সামনে বসতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই ঈশান সামনে বসে গেল আর আমি পেছনে। আমরা চলে এসেছি মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটে। এখানে সামনেই একটা দোকানে আখের রস বিক্রি হচ্ছিল। আমার আখের রস অনেক ভালো লাগে, তাই ওর বাবা ওখান থেকে আখের রস কিনছিল আর আমি আর ঈশান ওখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কিভাবে কি করে। দেখতেও ভালো লাগে এগুলো, আর আখের রস খেতে তো অবশ্যই ভালো লাগে। ভেজাল মুক্ত জিনিস আর কি যেটাকে বলে, চোখের সামনেই ওনারা রস বের করে দেন। যারা আখ চিবিয়ে খেতে পছন্দ করেন না তাদের জন্য এটা খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো। বিকালে একদম ছিমছাম পরিবেশ, নিরিবিলি, মানুষজনও কম ছিল। আর ঘাটের আগে এরকম অসংখ্য দোকান থাকে, ফল, তারপর এই যে আখের রস, ডাব, বিভিন্ন রকমের দোকান। এই যে কাকা দিয়ে দিয়েছে আমাদের দুজনকেই। ঈশানের বাবা তো খাওয়া শুরুই করে দিয়েছে, এবার আমিও খাবো। বেশ অনেকটাই ছিল পরিমাণে। আখের রস খাওয়ার পর আমরা এবার হাঁটছি নদীর পাড় দিয়ে। এটা ধলেশ্বরী নদীর পাড়, আর নিচে অনেক লঞ্চ। এখানকার শব্দ আসলে দেওয়ার মতো না, কারণ প্রচুর পরিমাণে লঞ্চের আওয়াজ, কোলাহল, যার কারণে আমাকে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। ওখানকার আসলে এই শব্দগুলো দেওয়ার মতো না, তবে মাঝে মাঝে কিছু কিছু সাউন্ড অবশ্যই আমি ভিতরে অ্যাড করে দেব, কারণ শুধু ভয়েস ওভারের ভিডিও আমার নিজেরই ভালো লাগে না শুনতে।
ফুল দেখো কত।
দর্শকদের কথা আর কী বা বলবো। ঈশানের আমি হাত একদমই ছাড়ছি না, যেহেতু ভিডিও এখন ওর বাবা করছে।
আর ও রাস্তায় যেভাবে দৌড় দিল, তারপর থেকে আমার মনে অনেক ভয় লাগছিল। আর চারিপাশে জল, আমি একটু রিস্ক নিইনি।
এটা হচ্ছে মুন্সিগঞ্জের লঞ্চ ঘাট। এখান থেকে আখের রস খেলাম, আর তারপরে আমরা লঞ্চ ঘাটে একটু ঘুরতে আসলাম ঈশানকে নিয়ে। চলো সামনের দিকে যাও। কোনো মানকেই নাই তো। এই পাশে প্রচুর পরিমাণে লঞ্চ যাতায়াত করছে, আপনারা ভিডিওতে হয়তো বা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বাবা, কি ঢাকা নাকি? সুন্দর, হ্যাঁ সুন্দর। দেখো কত সুন্দর, বাবাকে দেখো, সুন্দর সুন্দর।
উঠবে তুমি, উঠবে উঠবে। হাই লঞ্চ, ঈশাকে নিয়ে যাও, যাও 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 যাও, দৌড় মারো, দৌড় মারো।
লঞ্চে উঠবে ঈশান? উঠলে লঞ্চে?
দাদা বৌদির আসতে একটু দেরি হচ্ছিল বলে আমরা লঞ্চ ঘাটেই অপেক্ষা করছিলাম। এরপর দাদা বৌদিরা চলে আসে, আর তারপর আমরা যাই মুন্সিগঞ্জের চর কিশোরগঞ্জে, যেটা আসলে নারায়ণগঞ্জের ভিতরেই অর্ধেক পড়ে, বলা যায় নারায়ণগঞ্জের, মুন্সিগঞ্জের আর বলা যায় না। সেখানে আমরা সবাই গিয়েছিলাম, দাদা বৌদি, সাম্য, সৃজন, তারপর আমাদের সাথে ছিল ঈশান। সবাই মিলে আমরা অনেক সময় কাটিয়েছি ওখানে, অনেক আনন্দ করেছি। এখানে আর রাত করে ভিডিও করা হয়নি, বেশ কিছু ছবি তাই অ্যাড করে দিলাম।
এখানে আমরা প্রায়ই সময় পেলেই বেড়াতে যাই। আশা করব এরপরে এখানে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। জায়গাটা এত সুন্দর, এখানে শুধু ছবি দেখে আসলে পরিবেশটা বোঝা যাবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য। আর সবসময় চেষ্টা করি একটু বেশি লং ভিডিও তৈরি করার, কিন্তু সময়ের অভাবে আমি করতে পারি না। বেশিরভাগ সময় শর্ট ভিডিওই ছাড়া পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি আমার এই পর্বটি এখানেই শেষ করছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুরোধ থাকলো তাদের কাছে যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগবে আমার ভিডিও দেখতে। নমস্কার।